বন্ধুরা, শীতকালে পালং শাকটা খুব ভালো লাগে আর খুব ভালো পাওয়া যায়। তা আমি নিয়েছি এখানে একদম নরম শাক, পাঁচশো গ্রাম শাক নিয়েছি আর তিনশো গ্রাম পনির নিয়েছি। শাকটাকে আমি বেছে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পালং শাকটা কেটে নিচ্ছি আমি। সব শাকগুলো আমি কেটে নিই। এইবার আমি একটা জায়গার মধ্যে শাকগুলো তুলে নিচ্ছি। আমি এনে গ্যাসের মধ্যে কড়া বসাচ্ছি। দেখো আমি নিয়েছি এখানে মশলা। মশলা নিয়েছি চারটে লবঙ্গ, চার পাঁচটা এলাচ, দুটো ডালচিনি, একটা স্টার আর গোটা জিরে, কাঁচা লঙ্কা নিয়েছি আর কিছুটা আদার টুকরো নিয়েছি। এইবার আমি গ্যাসটা জেলে দিচ্ছি। কড়ার মধ্যে তেলও দিয়ে দিচ্ছি দু চামচের মতন। তেলটা গরম হয়ে গেছে। এইবার মশলাগুলো আমি সব মশলাগুলো একবারেই দিয়ে দিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেলে কিন্তু সেন্ট উঠে যাবে। এখানে আদার টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আদার টুকরো দিচ্ছি। এবার এখানে টমেটো কেটে রেখেছি, দুটো টমেটো কাটাগুলো তুলে দিচ্ছি। চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। ঝালটা কিন্তু তোমরা যেমন খাবে সেই রকম পরিমাণে ঝালটা দেবে। এটাকে আমি একটু টমেটোটাকে ভেজে নেব। টমেটো কাঁচা লঙ্কা সবই ভাজা হয়ে যাবে। কাঁচা লঙ্কাগুলো কিন্তু গোটা দেবে না, তাহলে কিন্তু গরম তেল গায়ে ছিটকে পড়তে পারে। কাঁচা লঙ্কাগুলো দেওয়ার সময় কেটে দেবে, বঁটিতেই কাটো আর ছুরি দিয়েই কাটো। আমি কিন্তু প্রত্যেকটা কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়েছি। টমেটোটা দেখো অনেকটা নরম হয়ে এসেছে। এই নিরামিষ রেসিপি দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। তোমরা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবে। ভালো লাগলে শেয়ার করবে আপনজনদের সাথে আর আমাকে লাইক দিও, কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। দেখো টমেটোটা অনেকটা ভাজা ভাজা হয়ে এসেছে। টমেটোটা কিন্তু ভাজা হয়ে গেছে। এইবার আমি পালং শাকগুলো যে কেটে রেখেছি, কাটা শাকগুলো এর মধ্যে তুলে দিচ্ছি। আমি একটু মশলাগুলোর সাথে শাকগুলোকে নাড়াচাড়া করে দিচ্ছি, নেড়ে দিচ্ছি উল্টে পাল্টে।
এখানে আমি একটু নুন দিচ্ছি, পরিমাণ মতো নুন দিন। এটাকে এবার আমি মিক্সড করে দিচ্ছি ভালো করে নেড়ে। দেখো এতে কিন্তু জল, নুনটা দিতেই শাকটা থেকে জল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। আমারও এটাও হয়ে গেছে। আমি গ্যাসটাকে এখন আপাতত অফ করে দিচ্ছি। এটা পালং শাকটা হয়ে গেছে, একটু ঠান্ডার প্রয়োজন। একটু ঠান্ডা করার জন্য থালায় ঢেলে নিয়েছি, ঠান্ডা করতে দিয়েছি, ঠান্ডা আমার হয়ে গেছে। এইবার কিন্তু আমি মিক্সারের জারে তুলে দিচ্ছি। পালং পনির বানাতে স্বাদটা টেস্টটা আলাদা আনার জন্যে আমি এখানে গোটা কতক ধনে পাতা কুচিয়ে রেখেছি, সেই ধনে পাতাগুলো আমি এর সাথে দিয়ে দিচ্ছি। ধনে পাতার গন্ধটা আলাদা, স্বাদটাও আলাদা, তাহলে এর আলাদা মতো রকম খেতে লাগবে। এবার আমি মিক্সারের জারে একটু দিয়ে নিচ্ছি। মিক্সারের জারে আমি এটা দিয়ে নিয়েছি। মিক্সার কত সুন্দর দেখতে হয়েছে দেখছো, একদম মিহি হয়ে গেছে। আবারও আমি গ্যাসে কোড়া বসিয়ে গ্যাস জেলে দিচ্ছি। কোড়াতে দু চামচের মতো তেল দিচ্ছি। তেলটাকে একটু ভালো মতো করে গরম করতে হবে। পনিরটা যেরকম ছোট ছোট সাইজ হয় সেরকম ছোট ছোট সাইজ করেই কাটবো নি, খুব বড় বড় করে কাটবো নি আর খুব ছোটও করবো নি। দেখো পনিরের সাইজ কিন্তু খুব ছোট ছোট হয়নি, ঠিক একদম সাইজ মতো হয়েছে। এইভাবে আমি পনিরগুলোকে পুরোটা কেটে নিচ্ছি। সবগুলো এক মাপে কাটা হয়েছে। দেখো পনিরগুলো কেটে নিয়েছি। দেখো তেলটা গরম হয়ে গেছে, তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি পনিরগুলো তেলের মধ্যে তুলে দিচ্ছি। এটা কিন্তু তোমরা ভালো ভাজতেও পারো, আবার কাঁচাও দিতে পারো, অসুবিধে নেই। পনিরগুলো আমি খুব বেশি ভাজবো নি, হালকা করে খালি তেলের উপরে নেড়ে নেব।
ভেজে আমি এইখানে জল নিচ্ছি হাফ গ্লাস, দু কাপের মতো জল নিয়েছি, আর সামান্য একটু নুন দিয়ে নিচ্ছি। এই নুন জলটার মধ্যে আমি এই পনিরগুলো তেল থেকে তুলে এই জলের মধ্যে রাখবো, তাহলে দেখবো পনিরগুলো খেতে আলাদা হয়। নুনটা গলে গেছে, এবার আমি পনিরগুলো তুলে নিচ্ছি। পনিরগুলো তুলে আমি নুন জলের মধ্যে ভিজু দিয়েছি। তোমরা পনির রান্না করলে এই নুন জলে ভিজু দিয়ে রাখবে, দেখবে পনিরটার আলাদা স্বাদ আসে খেতে। বাকি তেলের মধ্যে আমি এখানে দিচ্ছি শুধু কালা জিরে গোটা কতেক। কালা জিরেগুলো তেলের মধ্যে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। কালা জিরে যে কোনো তরকারিতে দিক না কেন কালা জিরে খেতে ভালোই লাগে। দেখো ভাজা হয়ে গেছে। এইবার আমি যে মিক্সারে দিয়ে রেখেছি সেইটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার আমি তেলটার মধ্যে এটাকে একটু নাড়াচাড়া করে একটু ভালো করে কষিয়ে নেব। একটু ভাজা ভাজা করে নিলে তাহলে হালসে গন্ধটারে কেটে যাবে। এক ভেজেতে নিয়েছি নু, আবারও ভেজে নিচ্ছি। একটু হলুদ দিয়ে দিচ্ছি সামান্য। ঝাল তোমরা যেমন খাবে সেরকম অনুযায়ী ঝাল দেবে। কেন ঝাল আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আমি আর গুঁড়ো লঙ্কা শুকনো লঙ্কা আমি আর এতে ব্যবহার করছি না, তাহলে ঝালটা বেশি হয়ে যাবে। পনিরের তরকারি মানে একটু মিষ্টি মিষ্টি লাগবে খেতে। এটা কষতে কষতেই দারুণ সেন্ট উঠে গেছে, যেন মনে হয় জিভে জল এসে যাচ্ছে। এই পনিরের নিরামিষের দিন পনিরের তরকারি বানালে, এই পালং পনির বানালে তোমার ভাতেতে রুটিতে সবেই খাওয়া যাবে, প্রত্যেকের পছন্দের হবে। দেখো রসটাও মরে মরে গেছে অনেকটা। এখানে আমি এক চামচ চিনি ব্যবহার করছি। এবার মিক্সার ধোয়া জলটা আমি একটু এতে দিয়ে নিচ্ছি, তাহলে চিনিটা মিক্সড হয়ে যাবে।
এইভাবে পালং পনির বানিয়ে দিলে নিরামিষের দিন বাড়ির ছেলে বয়স্করা আর তোমার কিছু খুঁজবেই না। এইটা দিয়েই রুটি কিংবা রাত্রিরের রুটি, দুপুরের ভাত প্রত্যেকেই দেখবে খুব পুজ্জি করে খেয়ে নেবে। কষানো হয়ে গেছে। এইবার আমার এখানে যে নুন জলে ভেজানো পনিরগুলো আছে, এই জল আর পনির একসাথেই দিয়ে দিচ্ছি। আমার আর আলাদা করে নুন দিতে লাগবে না, পালং শাকের সাথে নুন দেওয়া আছে, তবে তোমরা একবার চেখে দেখে নেবে। আরও একটু জল দিয়ে দিচ্ছি পনিরটা, যাতে মশলাগুলো পালং আর পনির একসাথে মিশে যেয়ে এর স্বাদ হতে ওর স্বাদ তাতে যেমন স্বাদটা কি মিলেমিশে যায়, সেই জন্যে জলটা দিয়েছি। জল দিলুম আর একটু চাপাও দিয়ে দিচ্ছি, একটু সেদ্ধ হবে। দেখি চাপাটা খুলে অনেকক্ষণ হয়ে গেল, অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে দেখছো। আরও শুকনো করে দিলে তাহলে রুটি দিয়ে খেতে অসুবিধা হবে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। দেখো খুব সহজেই এই পালং পনির বানাতে খুব সহজ পদ্ধতিতেই পালং পনির বানানো হয়ে গেল। তোমরা একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখো আর কমেন্ট করে জানাবে কেমন খেলে, কেমন হলো। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।